ছোট বাচ্চাদের শীতের পোশাক, full sleeve T shirt and pant set, একশো পার্সেন্ট কটন ফেব্রিক, যে কোনো ঋতুতে পরে আরাম পাবে। ফুল স্লিভ গেঞ্জি এবং pant set, three D print করা পায়জামা এবং গেঞ্জিতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেম টু সেম প্রোডাক্ট পাবেন। যে কালারটাই নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ হচ্ছে দুই বছর থেকে তেরো বছরের বাচ্চা, মেয়ে বাচ্চা এগুলো পরতে পারবে। সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা করে। কাপড়ে জিএসএম একশো সত্তর প্লাস। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। যে কালারটাই নেবেন শুধু যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকা সিটি করে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। সো ভিউয়ার্স, খুবই সুন্দর এগুলো কিন্তু লেটেস্ট কালেকশন, একেবারে মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, কালারে কালারে ভরপুর, সেম টু সেম প্রোডাক্ট পাবেন। বাচ্চাদের প্রথম পছন্দ এগুলো। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।